আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি ডায়ালের মাধ্যমে এক নগদ থেকে অন্য নগদে সেন্ড মানি করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু নগদ ব্যবহার করে থাকেন, কিন্তু নগদে কীভাবে সেন্ড মানি করতে হয় সেটা আপনি জানেন না। তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নেই, আপনাদের কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে এক নগদ থেকে অন্য নগদে সেন্ড মানি করতে হয়। ভিউয়ার্স, এটি কিন্তু খুবই সহজ। তো ভিডিওটি আপনারা একবার দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি চলে যাবো ভিডিওর মূল টপিকে। আমরা যেহেতু ডায়ালের মাধ্যমে নগদে সেন্ড মানি করবো, এর জন্য কি করব, আমরা আমাদের ডায়াল প্যাডে চলে এসেছি। তো আপনি আপনার ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে নগদের একটি ছোট্ট কোড ডায়াল করতে হবে, যেটি আপনারা সবাই কম বেশি জানেন। তো কোডটি হলো *167#, *167# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার সিম একে খোলা আছে, তার জন্য আমি এখানে ডায়াল করে দিলাম। তো আপনার যেটাই খোলা আছে তো আপনি সেটা ডায়াল করে দিবেন। তো ডায়াল করার পরে এখানে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু অনেকগুলি অপশন আছে। তো এখান থেকে আপনি নগদে সেন্ড মানি করবেন কীভাবে, তো এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে লেখা আছে সেন্ড মানি। তো আপনি এখানে 2 লিখে সেন্ড করে দিবেন। তো 2 লিখে সেন্ড করে দেওয়ার পরে এখানে লেখা আছে ইন্টার রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, মানে এখান থেকে আপনি কোন অ্যাকাউন্টে দিতে চাচ্ছেন বা কোন নাম্বারে আপনি সেন্ড মানি করতে চাচ্ছেন, তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি যেই নগদের নাম্বারে সেন্ড মানি করতে চাচ্ছি তো সেই নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো নাম্বারটা দেওয়ার পর এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো আপনি সেন্ডের উপর ট্যাপ করে দিবেন এবং এখানে লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা সেন্ড মানি করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে 5000 টাকা সেন্ড মানি করব। তো 5000 অ্যামাউন্টটা লিখে দিয়ে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো আপনি যত ইচ্ছা তত দিবেন। দেওয়ার পর এখানে লেখা আছে ইন্টার প্রিফারেন্স। তো এখানে আপনারা কি করবেন, তো এখানে আপনারা সবাই 1 লিখে সেন্ড করে দিবেন। তো আমি এখানে 1 লিখে সেন্ড করে দিলাম। তো 1 লিখে সেন্ড করার পরে এখানে লেখা দেখাচ্ছে যে আমাকে সেন্ড মানি টু, আমার নাম্বারটা ঠিক আছে নাকি সেটা দেখাচ্ছে। আর এখানে অ্যাকাউন্ট অ্যামাউন্ট দেখাচ্ছে যে 5000 টাকা। তো আপনাকেও ঠিক একইভাবে দেখাবে যে এখানে কত টাকা, কত নাম্বার বা কী পরিমাণ টাকা দিচ্ছেন সব এখানে দেখাবে। এরপর লেখা আছে ইন্টার পিন, মানে এখানে আপনাকে পিনটা দিয়ে দিতে হবে। আপনার নগদের যে পিন, সেই নগদের পিনটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো নগদের পিনটা দিয়ে এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলে কিন্তু আপনার নগদে টাকাটি চলে যাবে। তো বেশ, আমি এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। সেন্ডের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার এক নগদ থেকে অন্য নগদে সেন্ড মানি হয়ে যাবে সফলভাবে। তো বেশ, আপনারাও চাইলে কিন্তু এইভাবে খুব সহজেই এক নগদ থেকে অন্য নগদ সেন্ড মানি করে নিতে পারবেন ডায়ালের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।